সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে বরাবরের মতো আজকেও আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো খামারি ভাইয়েরা, আপনার স্ক্রিনে যে মাছের পোনাগুলো দেখতেছেন এগুলো হচ্ছে চায়না সরপুঁটি মাছের পোনা। আপনারা যারা চায়না সরপুঁটি মাছের পোনা চাষ করতে চান তারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। কেননা এই চায়না সরপুঁটি মাছের পোনাগুলো আপনার সর্বোচ্চ কম খরচে চাষ করতে পারবেন। এগুলো আপনার সর্বোচ্চ চার থেকে সাড়ে চার মাসে বাজারজাত করতে পারবেন। এক একটা মাছ আপনার মিনিমাম আড়াইশো থেকে তিনশো গ্রাম ওজন বানিয়ে। আর এই মাছগুলো আপনারা যারা চাষ করতে চান তারা চাইলে এই মাছগুলো মিশ্রভাবে চাষ করতে পারবেন এবং কি এককভাবে চাষ করতে পারবেন। আর এই মাছগুলো মিশ্রভাবে চাষ করলে প্রতি শতাংশে আপনার দুশো থেকে আড়াইশো পিস চাষ করতে পারবেন। আর যদি এককভাবে করেন প্রতি শতাংশে চারশো থেকে পাঁচশো পিস এই চায়না সরপুঁটি মাছের পোনাগুলো চাষ করতে পারবেন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এগুলোকে আমরা আজকে ডেলিভারি দিব শাওয়ারিংয়ের জন্য। আমরা ট্যাঙ্কিতে উঠাইছি, এগুলোকে শাওয়ারিং করব, তারপরে অক্সিজেনের মাধ্যমে আমরা এগুলো ডেলিভারি দিব। তাই আপনারা যারা এই চায়না সরপুঁটি মাছের পোনা চাষ করতে চান তারা চাইলে যে কোনো সময়ে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চায়না সরপুঁটি মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। এই চায়না সরপুঁটি মাছের পোনাগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা আপনারা নিজেও এসে আমাদের হ্যাচারি থেকে এই চায়না সরপুঁটি মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। স্ক্রিনে যে সাইজগুলো দেখতেছেন এগুলো আপনার কেজিতে আঠারোশো থেকে দুই হাজার পিস। আপনারা চাইলে এই সাইজের পোনাগুলো নিয়ে চাষ করতে পারেন। তো খামারি ভাইয়েরা, আজকে ভিডিওটি এই পর্যন্তই। তো সবাইকে আমার এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।